হে, তুই কোনে যাচ্ছিস?
মাথায় ডিম আছে, আটে যাচ্ছি ডিম বেচতি।
তুই দেই বলদ, তুই ডিম বেচতে পারবি নি?
হ্যাঁ, আমি একলা বলদ, তুইও তো কম বলদ না। আচ্ছা কদি, আমার মাথায় কি আছে যদি কতি পারিস, ওখান তো তোরে দুটিয়ে ডিম দেবো।
একটু সহজ করে দে।
ও, সহজ করে দেবো। আমার মাথায় যা আছে তার রং সাদা, আর ওই ভিতরের কুসুম হলুদ হতে পারে, আবার দু একটা লাল হতে পারে। আর কব না, করলে তুই বুঝিয়ে ফেলাই দিবি নি।
লেবু, লেবু।
হয় নাই, কইছি না তুই একটা বলদ। আমার মাথায় ডিম।
ইস রে, আমি একবার ভাবছিলাম তোর মাথায় ডিম।